মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে Greater Israel নামে এমন এক রহস্যময় ভূমির কথা বলা হয়, যার বর্ণনা বাইবেলেও পাওয়া যায়। নীলনদ থেকে ইউফ্রেটিস পর্যন্ত বিস্তৃত সেই Greater Israel আসলে কি? এর উল্লেখ পাওয়া যায় বাইবেলের কিছু আয়াতের ব্যাখ্যায়। বলা হয়, এই প্রতিশ্রুত ভূমি নীলনদ থেকে শুরু করে ইউফ্রেটিস নদী পর্যন্ত বিস্তৃত। ছোট পরিসরে এর মানে হলো বর্তমান ইসরায়েলের সঙ্গে পশ্চিম তীর, গাজা এবং গোলান মালভূমির মতো অঞ্চলগুলো যুক্ত হওয়া। তবে বৃহত্তর ব্যাখ্যায় এর সীমানা আরও বিস্তৃত, যেখানে মিশর, জর্ডান, লেবানন, সিরিয়া, ইরাক এবং সৌদি আরবের কিছু অংশকে ধরা হয়। ইতিহাসবিদদের মতে এই ধারণা শত বছরেরও বেশি সময় ধরে বিভিন্ন রাজনৈতিক বিতর্ক ও গবেষণার বিষয় হয়ে আছে। আধুনিক যুগে এটি নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। কেউ বলেন এটি কেবল একটি ঐতিহাসিক ব্যাখ্যা, আবার কেউ দেখেন এটিকে রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে। প্রশ্ন হলো, প্রাচীন ধারণা কি ভবিষ্যতেও মধ্যপ্রাচ্যের রাজনীতি ও সম্পর্ককে প্রভাবিত করবে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।